jaaan, তুই আজ ধরা ছোঁয়া, রাগ, অভিমান, ভালোবাসা সকল কিছুর ঊর্ধ্বে চলে গেছিস। আমি যতই তোকে ডাকি তুই আর কোনো দিন বলবি না hae jaaan bolo। আমি আর কখনো তোর গলা শুনব না। জীবন কত নিষ্ঠুর শিক্ষা দিয়ে দিল আমাদের, বল। আমার পোস্ট স্টোরির একজন ভিউয়ার হলে সেটা তুই ছিলি। আজকে আমার এই লেখাও তোকে আর স্পর্শ করবে না। আমি অনেক কপাল করে তোকে পাইছি, আল্লাহ যেন এমন কপাল কাউকে না দেয়। ২০ জুন ২০২১ তুই প্রথম আমাকে বললি তোর আমাকে ভালো লাগে। আমি টিপ পড়ি তাই তুই একটা ফেসবুক পোস্ট করলি টিপ নিয়ে। আমি ভাবলাম আটটা ফাটটা ছেলে তুই, খালি খালি ফ্লার্ট করতেছিস, তারপরও পড়াশোনায় ডাব্বা। এরকম ছেলের সাথে কথা বলতে আম্মু নিষেধ করে দিছে। এরপর ইনবক্সে অনেক ফ্লার্ট চলল তোর। অক্টোবর ২০২১ করোনার পরে আমাদের টার্ম ফাইনাল শুরু। সেবার ফিজিক্স পরীক্ষার প্রশ্ন ভীষণ কঠিন, আমি হিমশিম খাচ্ছিলাম অ্যান্সার করতে। চোখ পড়ল তোর দিকে, দেখি বেঞ্চে থুতনি দিয়ে অসহায়ের মতো তাকিয়ে আছিস খাতার দিকে। মায়া লাগলো, আহারে লিখতে পারছিস না। রিটেক কোর্সটা এবছর পাশ করলি। ২৫ নভেম্বর ২০২১ তুই আমাকে বিকেলে কল করলি, অর্পা কই তুই? ভার্সিটি ডে, আমি বের হব না কেন? জোরে জোরে করেও বের করতে পারলি না। আমি একটু পরে কল দিয়ে বললাম আমি বের হব, তুই ততক্ষণে শিববাড়ি চলে গেছিস। সেদিন বের হওয়া হলো না। পরের দিন হলের নিচে তোর আগের হরেনটা নিয়ে এসে কল দিলি, নাম। আমি তো অবাক, এই পাগল বলেটা কি? এভাবে বাইকে চলে যাব, সবাই কি বলবে? তুই তো নাসর বান্দা, নামতে বলছি নাম। তারপর আর কি নামলাম, গেলাম বার্গার খেতে। নাগা নিয়ে তোর সে কি নাকের জল চোখের জল এক হয়ে গেল। এরপর আস্তে আস্তে শুরু হলো আমাদের ডেটিং পিরিয়ড। ১০ ফেব্রুয়ারি ২০২২ তুই প্রপোজ করলি, তাও এটা বলে যে আজকে থেকে সব মেয়ে বাদ, তুই আমার সেটেল হওয়া অবধি ওয়েট করবি, আমি তোকেই বিয়ে করব। সেদিন আমরা বীরজারা সিনেমাটা দেখেছিলাম।
আমরা এক বছর একদম উথাল পাথাল প্রেম করলাম। এরপর আমাদের লাগলো একদিন মহা ক্যাচাল। ব্যাচমেট, কেউ কাউকে গুনলাম না, যা থাকবই না। আমি কেঁদে একদম একাকার। তুই তো মুখ বোঝা এমনি, কাউকে বলতে পারলি না, খালি সিগারেট আর সিগারেট। ১২ দিন পর আমরা আর পারলাম না, সব ভেঙে চুরে কান্নাকাটি শেষে আমি তোকে তপনদার দোকানে জড়াই ধরলাম। এরপর ৩ মাস একদম একের প্রেম চলল। তারপর আবার লাগলো। এবারও কেউ কাউকে পাত্তা দিলাম না, করলাম ব্রেকআপ। টিকলো না ৭ দিনও। তারপর আবার সব ঠিক করে র্যাগের আগে লাগলো মহা ক্যাচাল। তুই কনভেইনার সে কি ব্যস্ত, আমি তো পাই না। ৯ অক্টোবর ২০২৩ তোর জন্মদিন। আমি রান্না করে রাখলাম, তুই র্যাগ নিয়ে দৌড়াতে গিয়ে আর রান্না খাওয়ার সময় হলো না। সে কি অভিমান আমার! এই নিয়ে দিলাম র্যাগের আগে আগে সব শেষ করে। তখন একটা বাজে অবস্থাই হলো আমাদের। একে তো র্যাগ, তারপরে জুনিয়র নিয়ে ভুল বোঝাবুঝি, কেউ কারো মুখ দেখি না, কিন্তু ভেতর তো পুরো ছারখার। ২৩ নভেম্বর ২০২৩ তোর কল আসলো, আমি ধরলাম না। সাগর রে বললাম, তোর বন্ধুকে বলবি আমাকে আর কল না দিতে। তুই সে কতবার কল মেসেজ, শেষে অনলাইনে থেকে একটু কল দিয়ে হ্যালো হ্যালো শুনলি। তখন তোর কি বাজে অবস্থা। ৩০ নভেম্বর ২০২৩ রিফার জন্মদিন শেষে কাদের ভাইয়ের দোকানে গিয়ে দেখি তুই বসা। দেখেই আমি সরে চলে আসলাম। তুই আমাকে এক ঝলক দেখে চুপচাপ বের হয়ে বাইক এমন টান দিলি, আমি বুঝতে পারলাম যে জ্বলতেছে, তাও আমি নরম হলাম না। ১ ঘন্টা পর শুনি তুই রূপসা গিয়ে বাইক নিয়ে পড়ে গেছিস। কি যে কষ্টটা পেলাম, তাও মন নরম হলো না। ১ ডিসেম্বর ২০২৩ আননোন নাম্বারের কল। হ্যালো, কে? আমি। শুনেই বুঝলাম আমার ছোট মানুষটা। হ্যাঁ বল। তুই একটু হল রোডে আয়, আমি প্রমাণ করে দিব জুনিয়রের সাথে আমার কিছু নাই। আমি অ্যাক্সিডেন্ট করেছি দেখে আর আটকাতে পারলাম না, গেলাম। মুখের দিকে তাকিয়ে কি মায়া লাগলো।
কিছুক্ষণ পরে আমার হাত ধরে হাঁটুতে মাথা দিয়ে বললি, তোর ছাড়া আমার শান্তি লাগে না, তুই পুরা আম্মুর মতো, আমার সব আছে, শান্তি নাই। অর্পা, তোর ফেরত আসা লাগবে না, আমি তোর বাসায় প্রস্তাব দেব 6 মাস পর। আমি তখনও চুপ। আচ্ছা, শামীম চৈতির মতো বিয়ে করে ফেলি তাহলে লুকায়ে? আমি জানি দুজনের কেউই রেডি না বিয়ে করতে, তাও কেউ কাউকে ছাড়া থাকতে পারি না, কোনোভাবেই হারাতে দেব না। আমি টাইম চাইলাম, যদিও নাটক। 13 ডিসেম্বর 2023 আমি সিলেট যাব। মেহরাবকে বলেই রাখছিলাম, মুগ্ধকে বললাম আমি সিলেট যাব, এখনও যাবে, এখন ও যাবে। আমার জন্য হেলমেট কিনলো। স্নিগ্ধ জিদান ওদেরও রাজি করালো। সেদিন আমাকে মেইন গেট থেকে বাইকে চড়িয়ে সে সাস্ট অবধি নিয়ে গেল। কি কষ্টটাই না হয়েছিল একা একা এতদূর ড্রাইভ করতে, চোখগুলো লাল হয়ে গেছে। তাও সারা পথ কত কথা বললাম আমরা দুজন দুজনের সাথে। 15 ডিসেম্বর 2023 আমরা শ্রীমঙ্গল গেলাম। রাতে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলায় কত কত সত্যি বের হয়ে আসলো তোর। আমি যে মাইকটাই দিলাম। পরের দিন আমাকে খুলনা নামাই দিলি। 29 মার্চ 2024 আমি ঢাকা গেলাম, আজিমপুর, যেখানে তোর লাশটা পড়েছিল আমি ওখানে নামলাম। পরের দিন তুই, আমি, স্নিগ্ধ, আদ্রিতা গেলাম শপিংয়ে। নিজে খুঁজে খুঁজে আমাকে পছন্দ মতো দুইটা জামা কিনে দিলি। ট্রায়াল রুম থেকে বের হলেই তোর চোখে মুখে হাসি, জান কি সুন্দর লাগছে তোকে। আর তোর বারবার এর প্রিয় মিস্টার মানিকের বার্গার, ওটা তো আমাকে তুই খাওয়াবি। 11 মে 2024 রক অ্যান্ড রিদমের কনসার্ট। আমি আতিফ আসলামেরটাই যেতে পারিনি, এটাতে যাবই। জিদান, স্নিগ্ধ, রাহাত ওরাও আসবে। গেলাম সবাই। গেটে ঢুকতেই মারামারির মতো শুরু হলে তুই সে কি আমাকে বারবার হাত দিয়ে সরাইয়া দিচ্ছিস, তোর গায়ে ধাক্কা লাগতেছে, আমার গায়ে যেন না লাগে। ঢুকলাম কোনোভাবে। কতবার জড়ায় ধরলাম, চুমু খাইলাম। শেষে অনি হাসান পূর্ণতা বাজাবে আর মিজান গাইবে, আমি দেখি না। তুই আমাকে বললি কাঁধে বস, আমিও আর দুনিয়ায় চিন্তা না করে বসলাম কাঁধে জোরে। তুমি সেই পূর্ণতা আমার অনুভবে, শুনলাম তোর কাঁধে বসেই। সেদিন সারা রাত ঢাকা শহরে চড়ে বেড়ালাম। হাতির ঝিল এসে আমি মুগ্ধর পিঠে হেলান দিয়ে বসে আছি। জিদান বলল, অর্পারই ভালো। হ্যাঁ, আসলে জিদান আমারই ভালো ছিল দিন। পুরান ঢাকার কত খাবার দাবার খেলাম আমরা। টিএসসিতে স্নিগ্ধর সাথে জ্ঞানজাম করলাম। পরের দিন বিকেলে আমাকে বাসে তুলে দিলি তুই।
২১ জুন ২০২৪, অঙ্কুরের বিয়েতে তোকে সারপ্রাইজ দিতে গেলাম। তুই আগেই টের পেয়ে গেছিলি। মন খারাপ আমার, তাও তুই বললি, জান আমি টের পাই নাই। আন্টি আমাকে গরুর মাংস মুখে তুলে দিতে দিতে বলল, দুই ছেলের একসাথে বউ আনবো। আমি একটু সরে এসে তোর মুখে একটা খেজুর দিতে যাব, তখনই দীপ ভাইয়া আর ভাবি সামনে পড়ে গেল। তুইও আচমকা দেখিয়ে বললি, এই যে ভাইয়া ভাবি। আমি লজ্জা পেলে ভাবিও আমাকে নিয়ে একটু মজা করলো। খাইতে বসার আগে আমি বলে দিছিলাম, সাদা পাঞ্জাবি, হলুদ লাগে না যেন। ঠিকই লাগলো। তুই দূর থেকে হাত উঁচু করে দেখিয়ে বললি, হলুদ লেগে গেছে অর্পা। আমি দিলাম ছাড়ি। কিছুক্ষণ পরে তুই নিচে নেমে গেলি লিফট ধরে। ওইটাই তোকে আমার শেষ দেখা। কেন যেন তাকাইছিলাম তোর দিকে। সেদিন তুইও একটা হাসি দিয়ে আমাকে ফেলে নেমে গেলি। জান, মনে আছে তোকে আমি একটা ডায়েরি লিখে দিছি, হাফ আমার লেখা, আমাদের কত ছবি সেখানে, বাকিটা আমি তোকে লিখতে বলছিলাম। জীবন আমাদের ওই ডায়েরির কটা পেজের থেকেও ছোট, তাই না বল? কত তোলা তোলা করে ভালোবাসছিস আমায় তুই। এত ছোটাছুটির পরেও আমার কাছে এসে সব ঠান্ডা তোর। আমার এত মেজাজ, এর রাগ সব কেমন চুপ করে সহ্য করে গেছিস। কোনো দিন আমাকে একটা বাজে কথা বলিসনি, উঁচু গলায় কথা বলিসনি। আল্লাহ, কি আদর, কি আদর, কত যত্নে আমাকে তুই রাখতি মুগ্ধ। একবার মনে করে দেখ, আজকে তুই বীরের মতো সবার মনে বেঁচে আছিস। যা, আমি তো আগেই জানতাম তুই বীর, তুই আমার মুগ্ধ, আমার একটাই মুগ্ধ ছিল। এখন আর আর্তনাদ করি না। I am so proud of you jaaan. I mean you are a hero, a great soul. আমার কাছে তুই তো একটা বাচ্চা। যে মাথায় তোর গুলিটা লাগলো মুগ্ধ, আমি কত সহস্র বার হাত বুলায় দিছি, আদর করে দিছি। আজকে আর আমি তোকে ছুঁতে পারি না, কিন্তু তুই তো নাকি আর আমার একার নাই, পুরো দেশের হয়ে গেছিস। মেনে নিলাম, সারা জীবন তো তোর আদর সোহাগের ভাগ কাউকে দেই নেই। আজকে তাই কাউকে পাচ্ছি না যাকে জিজ্ঞাসা করতে পারি তোমার কি একই হাহাকার, আমার মুগ্ধ আর নেই। কিন্তু তুই আমাকে পূর্ণ করে দিয়ে গেলি মুগ্ধ। একটা ছবি কেবল আমি আমার টাইম লাইনে রাখতে চাই আমাদের।
দয়া করে আমাকে আর মুগ্ধকে সবাই রেসপেক্ট করবেন। আমি এই পোস্টটা হাজার বার দেখতে চাই। আমি একদিন রাগ করছি, তুই নিচে বসে আমাকে মানাচ্ছিস, এক হাত দিয়ে আমার গাল টেনে ধরে বসে আছিস আমার হাঁটুর কাছে। এত আদরে রেখে আজকে কেমন দেশের হয়ে গেলি।